আজকে আমরা জগদীশপুর চা বাগানবাসী ক্ষুধার্ত, দরিদ্রতা, আমরা চা বাগানে কাজ করি বিধায় চা বাগানের শ্রমিক আমরা, আমাদের মূল্যায়ন নাই। আজকে আমরা 4 সপ্তাহ যাবৎ তলববদ্ধ। আমরা এত অসহায় মানুষ, আমরা চা বাগানের মানুষ, সরকারের প্রতি খুব বিশ্বাসী লোক। আমরা জানি আমাদের প্রতি কেন এই অবিচার হচ্ছে, সেটা আমাদের প্রাণ খুলে আমরা বলতে পারি। আমরা আজকে যারা সরকার প্রথম এসেছেন, বাংলাদেশ সরকার প্রথমভাবে গঠন হয়েছেন, ওনারা আমাদের প্রতি অবিচার করছে, সেটা আমরা চা বাগানবাসী বলবো। আমরা চা বাগানবাসী জন্মসূত্রে আওয়ামী লীগ করেছি বিধায় আজকে আমরা এই চা বাগানের উপর এত নির্যাতন হচ্ছেন কেন? আমি ছাত্র যুবক যারা আছেন, আজকে যারা সেই দেশ স্বাধীন করেছেন, আজকে যে সরকারের লোক, আমি তাদেরকে নির্দিষ্ট করে বলতে চাই, আমরা চা বাগানের মানুষ, এত অসহায় মানুষ, এত দরিদ্র মানুষ, আমাদের প্রতি কেন অবিচার হচ্ছে? আমাদের কেন এত অশান্তি হচ্ছে? আমরা কেন খেতে পাচ্ছি না? আমাদের তলব কেন বন্ধ থাকবে? আমাদের কেন ওষুধপত্র বন্ধ থাকবে? আজকে আমরা চা বাগানের লোক, আমাদের কোনো ফান্ড নাই, আমাদের কোনো অর্থ নাই, আমাদের কোনো বাড়ি নাই, কোনো গাড়ি নাই, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করার মতো কোনো সুযোগ সুবিধা নাই। আজকে সেই সরকারের কি দায়িত্ব ছিল? সেই আজকে আমরা কিছুদিন আগে চা বাগান হরতাল করেছিলাম, আমরা এত কষ্ট ভোগ করেছি, বিশ্ব রোডে গিয়েছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে কথা দিয়েছিলেন, উনিও কথা রাখেন নাই, উনি আমাদের সঙ্গে বেইমানি করেছেন।